আজকে আমরা ক্লাস সিক্সের ইতিহাসের যে সেকেন্ড ইউনিট টেস্ট রয়েছে তার যে প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। ফুল মার্ক রয়েছে পঁচিশ, সময় রয়েছে পঞ্চাশ মিনিট। এই যে সেট ওয়ান, সে একটি সেট নিয়ে আজকে আলোচনা করছি। প্রথমে রয়েছে নিচের প্রশ্নগুলি দু এক কথায় উত্তর দাও, যে কোনো পাঁচটি, এক গুণিত পাঁচ। প্রথম প্রশ্ন রয়েছে বেদের অপর নাম কি? না শ্রুতি। দু নম্বর রয়েছে বৌদ্ধ ধর্মের প্রধান ধর্মগ্রন্থ কোনটি? না ত্রিপিটক। তারপর রয়েছে দক্ষিণ ভারতে অবস্থিত মহাজনপদটির নাম কি? না অসমক। এরপর রয়েছে মহাক্ষত্রপ উপাধিটি কার? এর উত্তর হলো মহাক্ষত্রপ উপাধিটি হলো খরত শাখার নহপানের। এরপরে রয়েছে অশোক স্তম্ভটি কোথায় পাওয়া গেছে? না সারনাথে। তারপর রয়েছে আজীবিক গোষ্ঠী কে গড়ে তোলেন? না মক্ষলি গোসাল। এরপর রয়েছে ভদ্রবাহু কে ছিলেন? না ভদ্রবাহু ছিলেন দিগম্বর পন্থীদের নেতা। তারপরে রয়েছে শূন্যস্থান পূরণ করো ছ নম্বরের, ডেশ হলো বড় পাথরের সমাধি না মেগালিথ। তারপরে রয়েছে আর্য সত্য দেশ ধর্মের অংশ না বৌদ্ধ ধর্মের অংশ। এরপর রয়েছে মহাজনপদগুলির মধ্যে সবচেয়ে শক্তিশালী ছিল কে? না মগধ রাজ্য। চার নম্বর রয়েছে দ্বিতীয় পুলকেশী সভাকবি ডেশ আইহোল প্রশস্তি লিখেছিলেন? না চালুক্য রাজ দ্বিতীয় পুলকেশী সভাকবি কে? না রবি কীর্তি। এরপর রয়েছে পাঁচের দাগে ডেশ খ্রিস্টাব্দে হর্ষের সিংহাসনে বসার বছর থেকে হর্ষাব্দ গণনা শুরু হয়? না ছশো ছয়। তারপরে রয়েছে গুপ্ত আমলে পূর্ব উপকূলের ডেশ বন্দর বিখ্যাত ছিল তাম্রলিপ্ত। এরপর রয়েছে টিকা লেখো তিন গুণিত তিন ন নাম্বার। প্রথমে রয়েছে অষ্টাঙ্গিক মার্গ। দুঃখ অবসানের মার্গ বা উপানকে অষ্টাঙ্গিক মার্গ বলে। এই আটটি মার্গ একত্রে দুঃখের অবসান ঘটায়। এই মার্গগুলি আটটি বিভিন্ন স্তর নয়, বরং একে অপরের ওপর নির্ভরশীল, পরস্পর সংযুক্ত হয়ে এক একটি সম্পূর্ণ পথের সৃষ্টি করে। অষ্টাঙ্গিক মার্গ যে আটটি মার্গ রয়েছে, প্রথম কি রয়েছে? না সম্যক দৃষ্টি, দ্বিতীয় রয়েছে সম্যক সংকল্প, তিন নম্বর রয়েছে সম্যক বাক্য, চারের দাগে রয়েছে সম্যক আচরণ, পাঁচের দাগে রয়েছে সম্যক অজীব, তারপরে রয়েছে সম্যক প্রচেষ্টা, তারপরে সাতের দাগে রয়েছে সম্যক স্মৃতি, আটের দাগে রয়েছে সম্যক সমাধি। এই আটটি হলো অষ্টাঙ্গিক মার্গগুলিকে কিন্তু তোমরা খাতায় অবশ্যই নোট করে নিবে। তারপরে রয়েছে বৌদ্ধ সঙ্গীত। যে বৌদ্ধ সঙ্গীত রয়েছে প্রথম বৌদ্ধ সম্মেলন, এই সম্পর্কে কত খ্রিস্টাব্দে হয়, কোথায় হয়, সভাপতিত্বে কার সভাপতিত্ব হয় হয়েছে। তারপরে রয়েছে দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল তিনশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে, সভাপতি কে ছিলেন, সভাপতিত্ব কে করেন, কোথায় হয়েছিল, সমস্ত কিছু দেওয়া রয়েছে, বৈশালীতে হয়েছিল। তারপরে রয়েছে তৃতীয় বৌদ্ধ সম্মেলন, যেটা মৌর্য যুগে অশোকের আমলে হয় দুশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে। তারপরে রয়েছে চতুর্থ বৌদ্ধ সম্মেলন, যেটা বাহাত্তর খ্রিস্টপূর্বাব্দে, কোথায় না কাশ্মীরের জলান্ধারে। তারপরে রয়েছে জৈন ধর্মের ত্রিরত্ন কি? জৈন ধর্মের ত্রিরত্ন কি?
এর উত্তর হলো জৈন ধর্মে মনে করা হয় কর্মের বন্ধনে জীবনকে অপবিত্র করে, কৃতকর্মের ফল ভোগ করতে জীবের পুনর্জন্ম ঘটে। এই কর্মবন্ধন ছিন্ন করতে পারলেই মানুষের বা জীবের মুক্তি ঘটবে। জৈন ধর্মের লক্ষ্যই হলো এই মোক্ষ বা মুক্তি লাভ। মুক্তি লাভের জন্য জৈন ধর্মে কি কি না সৎ বিশ্বাস, সৎ জ্ঞান, সৎ আচরণ, এই তিন তিনটি বা তিনটি পালন করার উপদেশ দেওয়া হয়েছে। মোক্ষ লাভের এই তিনটি নীতিকে বলা হয় ত্রিরত্ন। এরপর রয়েছে সকারি কাকেও কেন বলা হয়, অবশ্যই এটা তোমরা নিজে করার চেষ্টা করো। তারপর রয়েছে এ মগধ কেন সব থেকে শক্তিশালী মহাজনপদে পরিণত হয়েছিল, যে কোনো তিনটি যেহেতু বলা হয়েছে আমি তোমাদের তিনটি করে দিয়েছি। এর উত্তর হচ্ছে যে ষোলোটি মহাজন পদ গড়ে উঠেছে তার মধ্যে যেটা সব থেকে বেশি শক্তিশালী ছিল সেটা ছিল মগধ। তার যে কারণ, তার কারণ নিচে দেওয়া রয়েছে। প্রথমে রয়েছে ভৌগোলিক অবস্থান, লিখে নেবে হয়েছে। তারপর রয়েছে দু নম্বর অর্থনৈতিক সমৃদ্ধ হয়েছে। তারপর রয়েছে সুযোগ নেতৃত্ব। এরপর রয়েছে চারের দাগে নিম্নলিখিত যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। প্রথমে কি রয়েছে পাঁচ নম্বরের অশোকের ধর্ম অশোকের ধর্ম সম্পর্কে যা জানো লেখো। আর রয়েছে গৌতমী পুত্র সাতকর্ণীর কৃতিত্ব বর্ণনা করো বা নির্ণয় করো, খুবই কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। তো এই ছিল তোমাদের ক্লাস সিক্সের ইতিহাসের যে মডেল কোয়েশ্চেন পেপার, সেই মডেল কোয়েশ্চেন পেপারের একটি সেট।